Hi guys, welcome back to another game video. আর আজকে আমরা খেলবো ক্ল্যাশ অফ ক্ল্যান্স। তো চলো আমরা এখান থেকে লুটগুলোকে কালেক্ট করে নিই। আমাদের লুটের অবস্থা অনেক খারাপ আছে, এগুলো আমরা পরে ফিল আপ করে নেব। আমরা মাস্টার লিগে চলে গেছি, অনেকদিন পরে ক্ল্যাশ অফ ক্ল্যান্স খেলছি। আমাদের ওয়ান অ্যাটাক রয়েছে দুটো, কিন্তু ওয়ান অ্যাটাকটা আমি দিতে পারবো না, because এটা অনেক বড় টাউন হলের জন্য। চলো তো আমি একবার ট্রাই করে দেখি, পারলে পারবো, না পারলে নাই। তার আগে দাঁড়াও একটা স্কাউট করে দেখি এটা কেমন বেস। ও মাই গড, এই বেস তো আমি করা সম্ভবই না, এত বড় বড় জিনিস। একবার ট্রাই করে দেখি কয় পার্সেন্ট হয়। হবে না জানি, এক পার্সেন্ট তো হয়তো। যেখানে এটা নেন তো ঠিক আছে, কি নেই, দেখি এটা দিয়ে কি হয়। তাহলে এখানে রিচার্জ কেন নেক্সট এদিকে আসছে, মানে এদিক দিয়ে ছাড়বো। আর মনোলিথ কই? এই তো মনোলিথ, এইখানে একটা মনোলিথ আছে, এখান দিয়ে ছাড়লে ফায়ার স্পাইডারটা কি ঝামেলা কমবে? আচ্ছা তাহলে এখান দিয়ে ছাড়ি সব। তার আগে লাইটিং স্পেলগুলো ইউজ করে দুইটা অন্তত ডাউন হইল না, সমস্যা নাই। এবার এখানে আমি সব বসাই দেই। আমি ডার্ক ক্রাউন কিনছি গাইস। গাইস বিশ পার্সেন্ট ড্যামেজ কি বলতেছে তারা? ড্যামেজ কিছুই হবে না। আরে মিনিয়ন কি করতেছো? মারো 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 মারো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। হবে না গাইস, অনেকটাই ড্যামেজ দিচ্ছি গাইস। আর তিরিশ পার্সেন্ট হইতে পারে, তা হবে না গাইস। আপনার কোথায় আবার ভাঙতেছে? সেইখানে তিরিশ পার্সেন্ট হবে হয়তো গাইস। যাই হোক, এত বড় টাউন হলে যে আমি তিরিশ পার্সেন্ট দিতে পারছি এটাই অনেক বড়। তিরিশ পার্সেন্ট হলে আমি সারেন্ডার করে দেবো, সারেন্ডার। আমি হাতে গাইস টাউন পাচ্ছি।
না, অন্তত একটা দুইটা একটা অ্যাটাক দিই গাইস। চলো না, এখান থেকে না, বিল্ডার বেজের অ্যাটাক দেই। আর হ্যাঁ গাইস, আমরা অনেক ভালো করছি, বিল্ডার বেজ আসছে, এটা আমাদের ইজি হয়ে গেছে। আর হ্যাঁ, বিল্ডার বেজের পাশেও একটা বেজ আসছে আমাদের। আমরা কিন্তু ফাইভ বিল্ডার হাট কমপ্লিট করে ফেলছি। আমাদের এখন অনেক কিছু আসছে গাইস, তোমাদেরকে তো এগুলো বলতেই ভুলে গেছি। আমরা অনেকদিন পরে এই কারণে ভিডিও বানাচ্ছি। এখানে মাল্টি মোটাল তো বন্ধ আছে, মানে ইজি, এ একদম ইজি। বিল্ডার হলটা কই? এ তো বিল্ডার হল দেখি না কেন। আচ্ছা, তো এখানে আমরা ব্যাটেল মেশিনটাকে এখানে ব্যাটেল কপ্টার ব্যাটেল কপ্টার না, ডাবল ক্যানন ভালো হয়েছে। এবার এই একদিন আছে আমাদের কিন্তু একশো পার্সেন্ট ড্যামেজ হয়ে গেছে। এবার আমাদের পাশে বেশটা যাবো আমরা। চলো চলো, আসছে দুইটাই কিন্তু ফার্স্ট অ্যাটাক দেওয়া। গাইস পারবো না, এটা দুশো পার্সেন্ট ড্যামেজ আনতে হইল না গাইস। একশো চৌষট্টি পার্সেন্ট, তা ভালো অনেক। আমাদেরকে বাড়ছে নাকি কমছে? পঁচাত্তর পার্সেন্ট করছে, আমাদের অনেক বেড়ে গেছে গাইস। আমরা পাইছি, আমাদের মাইনাস হয় নাই। ক্লক টাওয়ার বুস্ট অন করে দেই আমরা। আর আমরা কি কি কিছু আপগ্রেড করতে পারবো? ফায়ার ক্র্যাকার্স আপগ্রেড করি। আর কি কিছু গোল্ডের আপগ্রেড আপগ্রেড মেগা মাইন করি একটা। আচ্ছা, তো এইটা আপগ্রেড করে দেই। আচ্ছা তো গাইস, আজকের মতো গেম প্লেটা এতটাই, তো বাই বাই।